বোনের বাড়িতে এসেছি, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এদিকে বোন মাংস বাড়ছে, মাংস আজকে পেঁপে দেয় কী ব্যাপারে, হ্যাচারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আগে যাই।
আর এইদিকে বসছে কে কে, এ তোমরা কে কে নাম বলো। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, মহাবিশ্ব স্কুলের দিকে যাব, যেখানে মেশিন ভ্যান ভাড়া পাওয়া যায়। মানে মেশিন ভ্যানগুলো কাজে যায়, ওই এক জায়গায় থাকে, ওই জায়গায় বেরিয়েছি। কারণ আমাদের যে ধানটা ঝাড়ানো হবে মঙ্গলবার বা বুধবার, মানে 31st বা 1 জানুয়ারি, এরকম একটা প্ল্যান করা আছে। তো সেটা হচ্ছে মাঠটা অনেক দূরে, সেখান থেকে লোকে মাথায় করে ধান বইলে বা খড় বইলে অনেকটাই সময় লেগে যাবে আর অনেকটা ব্যয়বহুল ব্যাপার, এরকম একটা চিন্তাধারা আর কি। তো সেখান থেকে চেষ্টা করা হচ্ছে যে যদি মেশিন ভ্যান পাওয়া যায়, মাঠে ধান ঝাড়াই করে নেওয়ার পরে বাঁধের কাজ পর্যন্ত মাথায় বয়ে দেওয়ার পরে তারপরে মেশিন ভ্যানে যদি চলে আসে অনেকটা সুবিধা হবে, তাড়াতাড়ি হবে আর একটু খরচাও সেভ হবে আর কি। তো সেই জন্য এই মেশিন ভ্যানটার ব্যাপারটা একটু মানে কী বলে যাব। মেশিন ভ্যান যদি পাওয়া যায় মঙ্গলবার বুধবার, যদি দুদিনের মধ্যে কোনো একদিন কারোর মেশিন ভ্যান পাওয়া যায় কন্ট্রাক্টে, তাহলে নিয়ে আসবো। তো সেই জন্য বেরিয়েছি। আর বাবা মা যাবেন মাঠে ইয়ে করতে, খড় মানে খড় নয়, সেই ধান বানতে। আর আমি এখান থেকে ফিরে যদি দেখি মাছ যদি পাওয়া যায় মাছ নিয়ে যাব, আর মাছ নিয়ে গিয়ে রান্নাবান্না করার চেষ্টা করবো, আর না হলে মা বাবা এসে করবে। তো অনেকগুলো কাজ আছে আজকে, তো সারাদিন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর ডেইলি লাইফস্টাইলে আজকে কি হয় না কি হয় সব কিছুই জানতে পারবেন। কাওয়ালার সঙ্গেই দেখা হলো না, বাড়ি ফিরে এসেছি। এদিকে গরুগুলো হাম্বা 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 করছে, কিন্তু বাড়ি যে ফিরে এসেছি অনেকগুলো কাজ করে এসেছি। কী কী দেখাচ্ছি আমি কাজগুলো। এই যে যেমন বালি ফেলা হয় বলেছিলাম ঘরের কাজ হবে, বালি ফেলা হবে, তার জন্য যে কাপড় দরকার, বালি ঢালা হবে, সেই কাপড় কিনে এনেছি। যেখানে ঢালা হবে মহাবিশ্ব স্কুলের কাছে লরি থেকে, সেখানের জন্য একটা বিছানো হবে। তারপরে সেখান থেকে এসে বাড়িতে যখন ফেলা হবে আর একটা কাপড়। আর মাছ নিয়ে এসেছি, মা কদিন বলছিল ঝোল খাওয়া হচ্ছে, টক খাওয়া হচ্ছে না, তো ঝোলের জন্য না সরি টকের জন্য মাছ নিয়ে এসেছি। আর গরুগুলো হাম্বা হাম্বা করছে, একটু খড় ফেলে দেবো। আর বাড়িতে তো মা বাবা কেউ নাই, এরকম অবস্থা দেখতে পাচ্ছ। আর ঘরের ভেতরটা যখন কাজ হয়ে যাবে খুব সুন্দর লাগবে, দেখাবো কেমন কি হলো কী ব্যাপার। অবশ্যই প্রতিদিনের আপডেট তো পেতেই থাকবেন। তো গরুগুলো হাম্মা হাম্মা করছে, গরুগুলোকে একটা খড় ফেলে দিই, এখানে খড় রাখা আছে, এই খড় নিয়ে গরুকে দিই, গরুগুলো খাক আর চুপচাপ একটু থাকুক। মা বাবা মোটামুটি মাঠ থেকে কিছুক্ষণ আগে এসছে। এবার মাছটা আমি কিনে এনেছিলাম, এবার মাছটাকে ভেজে আমি টকটা বসিয়ে দিচ্ছি, মা সেখানে ভাত বসিয়ে দিয়ে নিচে। আর আমি যাব বোনের বাড়িতে। হঠাৎ বোনের ঘরে আজকে ডাকলো দুপুরবেলা, তাদের ঘরে কিছু হবে টবে হয়তো, তো সেই জন্য নেমন্তন্ন করেছে, যেতে হবে আমাকে খেতে। বাড়িতে মা বাবা খাবে। আর আজকে মাছটা আনার কোনো এ ছিল না, কারণ বাড়িতে অলরেডি মাছ ছিল। বাট মা কালকে খেতে বসে বলছিল যে টক তরকারি একটু খেলে ভালো হতো, কদিন খালি ঝোল খাওয়া হচ্ছে, এই জন্য মাছটা আনা। তো যাই হোক, মাছটা ভেজে নিই, দু পিস মাছ ভেজে নিয়েছি টকের জন্য অল্প করে। আর যেগুলো থাকবে কালকে সোমবার যেহেতু দুদিন থাকবে মাছ, তার জন্য মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে টকটা বসিয়ে দেবো মা।
হ্যাঁ
টকটা বসিয়ে দিলে ভাতটা তো তোমার হয়ে এসছে প্রায়, তুমি একটু জল গরম বসিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, জল গরম হচ্ছে।
হ্যাঁ, স্নান করতে হবে আমাকে।
হ্যাঁ,
মাছ ভেজে নিয়েছে, একদম কড়া করে ভেজে নিয়েছে। এই মাছটা থাকবে, বুধবার খাওয়া হবে না মঙ্গলবার খাওয়া হবে, মঙ্গলবার পর্যন্ত থাকতে হবে। ফ্রিজ নেই, বাট শীতের সময় তো কোনো ব্যাপারও নেই নাকি মা?
না, শীতের সময় বাসি মাছ কোনো ব্যাপার না যায়, কিন্তু তবুও ভেজে রাখতে হয় ভালো করে।
হ্যাঁ ভেজে তো নিচ্ছি ভালো করে, আর কি ভাজবো,
সে মাছগুলোকে ভাজবি নাকি?
ভেজে নেবো। দাও বার করে দাও তো, একটু ভেজে নিই।
না, মাছ
কালকে তো আর মাছের কোনো ইয়ে হবে না। দু পিস মাছ ছিল বাসি মাছ, বাসি মাছটা তো আর টক হবে না।
আর দুদিন খেতেছিল
হুম,
খেলে।
আচ্ছা তাহলে একটা পেঁয়াজ কুচিয়ে দাও, ভেজে দিই ভালো করে, পেঁয়াজ কুচিয়ে দাও একটা একটা দুটো পেঁয়াজ কুচিয়ে দাও, রাখো, দিয়ে দাও ভালো করে ভেজে, আর লঙ্কা একটা দিয়ে দাও, দিলে খেয়ে নেবে। আচ্ছা ও মা, একটা কথা বলি, আজকে বালি চিপসের জন্য পয়সা দিয়ে এসেছি।
হুম, কবে আসবে?
আজকে আমি বলেছি আমার ধান কাটাটার কাজটা শেষ হলে বুধবার যদি বিড়া পিটারা হয় ঘরের, তাহলে বৃহস্পতিবার শুক্রবারের দিকে ফেলতে বলেছি। দিলে ওই দুটো চলে এলে তারপরে মিস্ত্রি এবার দশে কাজ করে বলবে, সেরকম সিমেন্ট আর ইয়ে রডটা আনতে হবে, যেদিন করবে তার আগের দিন আনলেই চলবে। এবার দুটো মাছও একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার আঁচটা একটু ভেজে দেবো, মা খেয়ে নেবে, মা বাবা দুজনে খেয়ে নেবে।
কালকে ভাতটাও একটু বেশি নরম হয়ে গেছে।
আরে সে ফ্যান তো বার করতে পারিনি, যা কষ্ট করে যেটুকু বের করেছি, যা কষ্ট করে বের করেছি সে আর বলার মতো নয়।
হুম,
মাছ থেকে তেল বেরোবে, আর তেল দেবো না আজকে।
তেল দেওয়া দরকার নেই, তেল আছে।
মাছটা দিয়ে দিই, এই আঁচ ভাজাটা দিয়ে খাওয়া হয়ে যাবে জানো মা।
হ্যাঁ, এখন বেলা হয়ে গেছে না, না হলে তাও চচ্চড়ি করতাম, বেলা হয়ে গেছে।
বেলা হয়ে যাচ্ছে, তুই কোথায় টক হয়েছে আঁচ।
দুজন খাবো।
হ্যাঁ তুমি বাবা খাবে। বাবা আঁচটাতে কি তেল বেরোচ্ছে গো মা।
তেল আছে না, দেওয়া আছে তেল
হ্যাঁ
আছে, সে যে আঁকড়াতেও তেল ছিল।
এটা যা খেতে হবে না মা আজকে, বুঝলে মা?
হ্যাঁ,
একটু খালি নুন দাও, পেঁয়াজটা দেওয়া হয়েছে না, এই মাছটা ঢুকিয়ে দাও এতে মিটকেছে। একটু খালি নুন দিয়ে দিলে হ্যাঁ জমে ক্ষীর হয়ে যাবে একদম। আঁচকে এরকম পেঁয়াজ লঙ্কা কুচি করে কোনোদিন ভেজে খাবেন, যে কোনো মাছের আঁচ, যাতে তিতা আঁচ না হয়। আর সত্যি বলছি জমে যাবে একদম। আচ্ছা মাছের এটা এটা থাকলো, কড়াইতে তেল দিতে হবে। মা এই তেল দিয়ে বসাবো না সরষে তেল দিয়ে বসাবো?
এই তেলে করবো, না হলে সরষের তেল দিবি তো।
আর দিয়ে দিয়েছি এই তেল,
হ্যাঁ, দিয়ে দিবি।
এই তেলে বসে দেবো। ঠিক আছে, কী করার জন্য। টক তরকারি সিম্পল একদম হবে। একটা লঙ্কা আছে যেটা দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটাই হচ্ছে আসল, কারণ পাঁচ ফোড়ন ছাড়া টক তরকারির কোনো টকের মর্যাদা পাবে না। মাঝে সরষার জলে একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো একবারে। এবার আগে একটু এই শালগমটা ওলকপিটাকে তেলে নেড়ে দেবো, তারপরে এটা দেবো। তেলে নাড়ানাড়ি করার পরে টমেটোটা দেবো। একদম সিম্পল রান্না, শালগম দিয়ে টক মাছ দিয়ে। তবে বোনের ঘরে সেখানে কি হচ্ছে কে জানে, নেমন্তন্ন খেতে গেলে বোঝা যাবে। অনেক কাজগুলো এগিয়ে যাচ্ছে, আর আগামী এক মাস এত কাজের চাপ থাকবে, একের পর এক একের পর এক, এদিক সেদিক এত কাজের চাপ থাকবে, কোনটা করব কোনটা ছাড়বো সেটাই খুঁজে পাচ্ছি না। টমেটোটা দিয়ে দেবো।
টমেটো একটু গোটা গোটা থাকলে তবে খেতে ভালো লাগবে, একদম গলে গেলে ভালো লাগবে না। হ্যাঁ মা এ করতে গেছে নাকি? ও সর্ষে বাটাটা তুলে দিতে হবে। আমি দিয়ে দেবো একবারে।
আমি শুধু দিয়ে দিয়েছি জল,
হুম বাস বাস বাস।
মানে ডবলিয়ে জলটা বসিয়ে দিই।
তুমি জল দাও, আর একটু জল দিতে হবে তো।
গরম করা আমি যাচ্ছি, গরম জলটা বসাতে না
বাহ, টক রেডি এক কথা। টকটা খালি ফুটে গেলেই টক রেডি। মা আসছে, জলটা দিবে
একটু হবে না আর একটু।
না, আর একটু দিতে হবে। এই যে শালগমটা সেদ্ধ হবে না, এটা জল না দিলে হবে না। তুমি জলটা বসাও, আমি তেলটা মাখতে যাচ্ছি।
শুধু ফেলবে, শুধু ফেলবে।
হ্যাঁ ফেরিওয়ালা তো এই সময় চাষের কাজ শেষ হয়ে গেছে, মানে ফেরিওয়ালা শুধু ফেরিওয়ালা আসবে। নুন দেওয়া হয়নি মা, নুনটা দিয়ে দেবে তুমি পরিমাণ মতো। তো টক তরকারি বসিয়ে দিয়েছি, আমি তার তেল মাখতে যাচ্ছি। তেল মেখে স্নান করে বেরোবো বোনের বাড়ি। বোনের বাড়িতে খেতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাবা এখনও গরুকে জল দেখাচ্ছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গরুকে জল দেখাচ্ছে। এখন 1:45, প্রায় 2টোর মতো বাজতে যায়। তো বাড়িতেও রান্না কমপ্লিট হয়েছে, আর আমি যাবো বোনের বাড়িতে খেতে। তো চলো আর দেরি না করে এগিয়ে যাই। দুপুরবেলার খাবার বিকালবেলা খেতে হবে, এরকম পরিস্থিতি একটা সময় হয়ে গেছে। তো কিছু করার নাই, দেরি হয়ে গেল। যাই আর দেরি না করে এগিয়ে যাই। বোনের বাড়িতে এসেছি, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
ও আলাদা
এদিকে বোন মাংস বাড়ছে, মাংস আজকে পেঁপে দেয় কি ব্যাপারে, হ্যাচারি নাকি?
হ্যাঁ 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 চারি, সেই জন্য আগে যাই।
কে থালায় খায় না?
আর এইদিকে বসছে কে কে?
আমিও থালায় খাই। থালায় খাই না।
এ তোমরা কে কে নাম বলো। এ তুমি খাবে না? তা ভাতটা মাখিয়ে তো দিতু। এদিকে রিভু বসছে। রিভু
টাকা দিবে এখন।
তরকারি দেবে এখন?
হ্যাঁ।
আর মাসিমা বসছে। তুমি তরকারি না হলে হবে না তোমার? হবে না, চলবে না? আচ্ছা
আমার ইতুরানি ইতুরানি।
ইতুরানি তোমাকে তরকারি দেবে না বলছে কাকিমা। হাত চলে দিয়ে দিয়েছে গো ইতুকে তরকারি। গরম আছে, সাবধানে, গরম তরকারি।
গরম তরকারি তাড়াতাড়ি হাত দিয়ে দিবে না।
আর এদিকে আমার তিতু বসছে, তিতুর কাল থেকে মন মেজাজ খারাপ, এই নিয়ে টেনশন চলছে।
বলছি কম খা জানিস, এক দু পিস খা।
মাংস খাবি না?
তা কি দিয়ে খাবি?
তাদের আর কিছু
আজকে মাছের ঝাল হয়েছে, চচ্চড়ি হয়েছে, খাবি কি করে? এই তো তো এই তো কম দিয়েছি একটু।
তো এই বাড়িটা একটু হ্যাঁ কম খা, ঝোল খাওয়ার দরকার নেই বুঝলি তো। আগে খাওয়ার পরে জল খা, গ্যাস না, তোর ঝোল দরকার নেই, তুই খাবি না খাবি না তো খেতে হবে না ঝোল, তুই এমনি তাকে মাংস বার করে দে তো। এই রিবু খাচ্ছে, ইতু বুড়ি, ইতু চুপচাপ বসলে হবে, খেয়ে দেবে তাড়াতাড়ি।
খাও, আমি এখন আঁকা বাঁকা খাচ্ছি।
এদিকে জামাই বসছে এখানে। জামাই মামা শ্বশুরের বাড়িতে এসে 3টার সময় খাওয়াচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছো তো কিছু?
আরে ঠিক আছে, ও চলে, চলে একদম।
ও চলে তো, চলে তো, হ্যাঁ একদম চিন্তা ভাবনা করে রাখো।
দেরি হয়ে গেছে অনেকটাই, অনেকটাই দেরি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে বাপি মান্না স্বীকার করে নিল। এই দিয়ে কলা পাতায় সবাই খেতে বসছে, না তারা স্বীকার করবে না,
যারা রান্না করছে তারা স্বীকার করবে না, না অতি অবশ্যই।
ভাবতে পারা যায়? সবাই এদিকে কলা পাতায় খাচ্ছে। এই যে কলা পাতায় খাওয়া দুপুরবেলা, তার মজাটাই আলাদা, পুরো বনভোজনের মতো লাগছে একদম।
মনে কি মাংস খাচ্ছিস?
মনে হয় আলুটা
আলু ঝোল মাখিয়ে দেবো নি?
না ঝোল দিবে না,
না সে ঝোল খাবে না, তাকে মাংস একটু বের করে ঠান্ডা করে দাও তো।
ঝোল দিবে না।
তা আলু মাখিয়ে খেয়ে নেবে ভাতে।
Side please. ও কে কে বলছে খবর দিবে গো?
এটা কি গো, এ খাওয়া শুরু হলো না চাটনি চলে এলো?
চাটনি এ বাচ্চাদের তো আগেই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা তো আমড়ার
হুম
আমার দিকে ডিম
চাটনি,
মা
বেশি দিবে, চাটনিও বেশি দিবে। আমার ডিম তো নাই।
পরে নেবো নি, পরে মনে রইবে নি। না তুমি লিলাও নি কেন, অসুবিধা কি?
আমাকে ডিম দাও,
তোমাকে দেওয়া হবে না,
ডিম খুঁজে পাইনি আমি, কোথায় গোল হয়ে ঘুরছে।
আমাকে দাও নি ডিম।
ও মামি,
তোমারও ডিম লাগবে?
ও বড় মামি, ভাইকে ভাত দাও। এই তো।
এবার মোটামুটি সবাই খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি। আর সবাই যে এই কলা পাতায় খাচ্ছে, সত্যি বলছি এটা একটা দারুণ লাগছে। আর এতজন মানুষ একসঙ্গে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, বিভিন্ন রকম গল্প চলছে। তো বাড়ি চলে এসেছি, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে আসতে। বোনের বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প গল্প করে আসতে দেরি হয়ে গেলো। এদিকে দেখছি বাবা সাইকেল অনেক ডিস্টার্ব হয়ে গেছে, সারাচ্ছে। মা কি মেশিন টেশিন হলো কি, কবে কবে ঝাড়ান টাড়ান হবে?
মেশিন টেশিন তো মেশিনটা পাওয়া যাচ্ছে না। আর লোকের মানে একটা মেশিন খোঁজ করা হয়েছিল, তার বোনের ঘরে অনুষ্ঠান, দিতে পারবে না বলছে, আর অন্য ঘরেও দেখতে হবে। মেশিন তো এখন সবার প্রায় আজার হয়ে গেছে, কিন্তু দেখতে হবে।
খালি হয়ে গেছে, কিন্তু দেখতে হবে। তা
দিয়ে ভাগ্নিরা বোনের বাড়িতে গেছিলি, ভাগ্নিরা ভালো আছে তো?
সবাই ভালো আছে। বড় ভাগ্নিটা অ্যাসিড ট্যাসিড গ্যাস ট্যাস হয়ে গেছে, মানে একটু মুশকে আছে এই আর কি, আর সব মোটামুটি ভালো। মাছটা স্বাদ ছিল তখন,
হ্যাঁ মাছ ভালো।
হ্যাঁ ভালো মাছ।
হোক, রাতে কি হবে রুটি?
রুটি করবো দুপুরে।
আমি খাবো না রাতে।
ও ভাত যা রান্না করেছিলাম তখন একদম মাথায়।
মামা খেয়ে নিয়েছে, হ্যাঁ ভালো হয়েছে। তো যাই হোক, পৌঁছে গেছি বাড়ি। শুকনো গোটা লঙ্কা কিনে এনেছিলাম অনেক দিন আগে, বাট লঙ্কাগুলোকে গুঁড়া করা হয়নি। মা আমাকে প্রতিদিনই বলে, মানে রোদে দিয়ে রাখে আর বলে যে তুই লঙ্কাগুলো গুঁড়া করে দে, গুঁড়া করে দে, আর মিক্সিতে গুঁড়া করে নিলে আর ওই যে বাজার থেকে কেনা লঙ্কার গুঁড়া খেতে হবে না। তো মা প্রতিদিন বলতো, আর আজকেও মা রোদে দিয়ে রেখেছিল, তার জন্য ভাবলাম যে না, আজকে সন্ধ্যাবেলা সেরকম কিছু কাজ নেই, লঙ্কাগুলো গুঁড়ো করে ফেলি। তাই বসে গেছি। আর বাবা বারবার বলছে নাকে তুই ভালো করে কাপড় জড়াবি, কারণ লঙ্কার গুঁড়ো নাকে ঢুকলে সহ্য করতে পারবি না, সমস্যায় পড়ে যাবি। আমি সেই মতো বাবার কথা শুনে, বড় মানে গুরুজন বলছে মানে সেই কথাটা শোনা অত্যন্ত জরুরি। তো যাই হোক, আমি সেই মতো সুন্দরভাবে নাকেটাকে জড়িয়ে একদম লাগিয়ে ফেললাম মিক্সির যে জারটাকে। এবার লঙ্কাগুলো দেখছি, মানে দিয়ে দিচ্ছি। আর আমি একবার দেখে নিলাম যে লঙ্কাগুলো ঠিক আছে কিনা, না সেঁতিয়ে গেলে তাহলে আবার ভালো হবে না। তো যাই হোক, মোটামুটি ঠিক আছে। লঙ্কাগুলো গুঁড়ো করে ফেলবো। আর দেখো, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বাজার থেকে গুঁড়ো মশলা কিনে খাওয়ার থেকে লঙ্কা কিনে ঘরে গুঁড়ো করে খাওয়া বা হলুদ কিনে ঘরে গুঁড়ো করে খাওয়াটা আমার মনে হয় বেটার। তো সময় সুযোগ হতো না। এবার যখন এগরা গেছিলাম আর সঞ্জীবের সঙ্গে দেখা হতে সঞ্জীব একটা লঙ্কার দোকানে থেকে লঙ্কা ভালো একদম এক নম্বর লঙ্কাটা কিনে দিয়েছে। সে যেই দোকানে কাজ করে লঙ্কার দোকানে, সেখান থেকেই আর কি। তো অনেকটা কম দামও পড়েছে, পাইকারি রেটে কিনে দিয়েছে। আর সেই লঙ্কা পিষাবো, আর পিষাতে তো সময় লাগবে অনেকক্ষণ, বাট এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার দরকার নেই। লঙ্কা আমি শুরু করে দিয়েছি মিক্সি চালানো, মানে সে যে আওয়াজ হচ্ছে তীব্র আওয়াজ, আর আমার ভয় লাগছে লঙ্কার গুঁড়ো উড়লে যদি কী হয় কে জানে। যাই হোক, লঙ্কা গুঁড়ো করে সুন্দর করে মানে কি বলে অর্গানিকভাবে খাওয়া দাওয়া হবে, যাতে আমরাও সুস্থ থাকি। আর সবাইকে বলবো আপনারাও এভাবে করে খাবেন, আপনারাও অনেক সুস্থ থাকুন, ভালো থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা আমাদের পাশে থাকুন, আশীর্বাদ করুন।